আল্লাহ বলছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওদেরকে জ্বলন্ত, ওদেরকে ফুটন্ত পানি আমি আল্লাহ দেব, ঠান্ডা খাবার দেব না, মিলবে না, মিলবে না। আরেকটা খাবার, এদিকে দেখেন, আমার দিকে দেখেন। আমি বুঝতে পারছি যে আপনাদের ঠান্ডা প্রচুর লাগছে, আমি ঘেমে গেছি যদিও, কিন্তু আপনাদের ঠান্ডা লাগছে। জি, তারপর আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করি। আরেকটা খাবারের কথা আপনাদেরকে বলছি। হ্যাঁ জি, ফোট। আপনারা কি বলেন, ফোট বলেন না ফোড়া? দুটাই বুঝেন? বেশ, আলহামদুলিল্লাহ। ফোট যখন পেকে যায় শরীরের কোথাও, সাদা হয়ে যায়। জি হ্যাঁ, হয় কি না? ভিতর থেকে যে মালটা বের হয়, ওটার নাম পুঁজ। খুব নোংরা। জি, নোংরা, নোংরা। এই পুঁজ এত দুর্গন্ধ। আচ্ছা, এটা খাওয়া যাবে? জোরে বলুন, আপনি হাসবেন না। নবীজি বললেন, কিছু জাহান্নামীদেরকে পচা রক্ত, রক্ত কেন? জাহান্নামীদেরকে পিটানো হবে, একাধারে জাহান্নামীদের পিটতে থাকবে, জায়গাগুলো ক্ষত বিক্ষত হয়ে সেখান থেকে ফেটে ফেটে পচা রক্ত বার হবে, আর পেকে গিয়ে পুঁজ বের হবে। এই পচা রক্ত আর পচা পুঁজ জাহান্নামীদের খেতে দেওয়া হবে। আর তার সঙ্গে আর একটা ফল থাকবে জাক্কুম, যার গায়ে কাঁটা থাকবে। এই পচা রক্ত, পচা পুঁজ আর কাঁটাযুক্ত ফল খেতে দেবে। এটা আপনারা জোরে বলুন, এইগুলো খাওয়া যাবে? সাহাবীরা শুনে অবাক হয়ে গেলেন। কাঁটাযুক্ত ফল মানুষ মুখে দিলে মুখ দিয়ে রক্ত বার হবে, পচা পুঁজ এবং রক্ত খাওয়া যাবে না। সাহাবীরা বললেন, হুজুর, এগুলো কারা খাবে, কাদের খেতে দেওয়া হবে, এ খাবারটার নাম কি বলে দেন। এবার আল্লাহর নবী বললেন, ওরে আনসার মুহাজিরেরা, তোমরা শোনো, এই খাবারটার নাম রাদাগাতুল খাবাল। কাদের খেতে দেওয়া হবে? যারা দুনিয়াতে নেশা পান করেছিল রে, মদ পান করেছিল রে, তামাক পান করেছিল, যারা খৈনি খেয়েছিল, বিড়ি খেয়েছিল, জর্দা খেয়েছিল, মদ খেয়েছিল, ওই সকল মাতালদেরকে পচা রক্ত আর পচা পুঁজ খেতে দেবে, আর কাঁটাযুক্ত ফল তাদের খেতে দেওয়া হবে, ভালো খাবার পাবে না। ছি, ছি, ছি। এখন আমাদের সমাজে কিছু কিছু লোক দেখবেন পায়খানাতে বসে বসে বিড়ি টানে। জি, আছে না? একজনে বলছে, "মুলি সাহেব, পায়খানাতে বিড়ি না খেলে পায়খানা হয়েছে না।" আছে আপনার দিকে আছে না? ওই যে পায়খানাতে বিড়ি না খেলে কি হবে না?
পায়খানা হবে না। কত ভালো জিনিস পায়খানা। আচ্ছা, একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিরক্ত হবেন না। আমার এই যে বাড়িটা হয়েছে না, এই যে বাড়িটা হয়েছে, তা আমার বাড়িতে মনে করেন, আপনাদের বুঝাবার জন্য বলছি, আমার বাড়িতে যে পায়খানা আছে, মার্বেল একদম টাইলস মাজাক করা আছে, তো খুব ভালো দামি পায়খানা। এখন আপনাকে বলছি যে ভাই, আমার পায়খানাটা খুব দামি, ইটালি থেকে টাইলস নিয়ে এসে লাগিয়েছি, এত দামি। তো আমার পায়খানাতে একটু মাটন, মানে খাসির মাংস দেয়, সেটা ভাত খেলেন আমার পায়খানাতে বসে বসে। আচ্ছা, আপনারা কেউ খেতে পারবেন? হ্যাঁ, যারা কিছু বলছেন ওরা মনে হয় খেতে পারবে। খেতে পারবেন? পায়খানা খাবার যত দামি হোক না কেন আর পায়খানা যত উন্নত মানের হোক না কেন, সেখানে ভাই ভাত খাওয়া, কোনো কিছু খাওয়া যাবে? রুচিতে পারবে না। তো কিছু কিছু লোক ভাই পায়খানাতে বসে চুরুক চুরুক বিড়ি টানছে, তাহলে ওদের রুচি কত নিচে বলুন? পায়খানাতেও খাবার খায়। আর কিছু কিছু লোক সব সময় গুল, নেশা, গুটকা, পাঁচ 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 সব সময় লেগেছে। জর্দা জর্দা, সুপারি আমরাও মাঝে মধ্যে খাই, আমরা জর্দা খাই না। বন্ধুরে আমার, তাহলে এগুলো হলো জাহান্নামীদের খাবার। এবার আমরা সকলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে জিজ্ঞাসা করব, আল্লাহ কেন, কিসের কারণে আপনি এই খাবারগুলো তাদের দেবেন? কেন তাদেরকে এই খাবারগুলো দিচ্ছেন আল্লাহ আপনি বলুন। আল্লাহ বলেন, আমি কারো ওপরে কিঞ্চিত পরিমাণ জুলুম করব না। আমি আল্লাহ কারো উপরে কিঞ্চিত পরিমাণ জুলুম করি না। কেন? কেন? আল্লাহ এক কথাই বলছে, জাযাআ উইফাকা, যে যেমন গুনাহ করেছে তার আঞ্জাম, তার বদলা তেমন আমি আল্লাহ দিব। এরপর নবীজি আল্লাহ বলছেন, শোনো, জাহান্নামে কেন তাদেরকে দেওয়া হবে? দুইটা কারণ আল্লাহ বলছেন একই সঙ্গে, মৌলিকভাবে দুটা। এক নম্বর হলো, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিন মানে না, এরা দুনিয়া, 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 দুনিয়া করেছিল, এরা আখেরাত ভুলে গেছিল। অতএব দুনিয়া যে কত ভয়ঙ্কর এ ব্যাপারে তারা উদাসীন ছিল, আখেরাতকে তারা মানে নাই, আখেরাত ভুলে যে দুনিয়ার পেছনে মোহর ধরেছিল।